আসসালামু আলাইকুম আমি রুবেল ভাই ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখলেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন তো বন্ধুরা আমরা চলে আসলাম আজকে বিকেল বেলা দেখবেন এটা নূর ভাডারি হাট সদর নোয়াখালী তা বন্ধুরা লাফিয়ে লাফিয়ে কমছে ইলিশ মাছের দাম দর্শক বন্ধুরা আপনারও কে কোথায় থেকে কত দিয়ে ইলিশ মাছের বাজার কেলিতে খুচরা দামে কিনেন কমেন্ট করবেন বন্ধুরা

কত দাম ভাই ছা চারশো টাকা ছগো এটা সাতশো টাকা আর পাঁচ পাঁচগোলা চারশো বেশি আশো বেশি

দু কেজি আলাদা নশো টাকা আচ্ছা ঠিক আছে ভাই ভালো থাকেন আলাইকুম কাকা আসসালামু আলাইকুম কেমন আছেন কাকা কাকা ইলিশ মাছ এটা কত করে বিক্রি করলেন কাকা

কাকা কেমন আছেন কাকা ইলিশ মাছ এটা কত করে বিক্রি করলেন কাকাশো টাকা এটা ভাই ভালো কেজি কাকা